বেহাল রয়েছে বর্তমানে, দেখতেই পাচ্ছেন যে শুধু ঈদ আসলে সার্ভিসে দেখা যায়, আসছে ঈদও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। রয়েছি ঢাকার ফরাশগঞ্জ লঞ্চঘাটে, আর এখানে রয়েছে এমবি কর্ণফুলী সন্দ্বীপ 7, ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট নৌপথের এমবি সন্দ্বীপ 7 রয়েছে। নৌযানটি বেশ অনেক দিন ধরে কিন্তু উক্ত নৌপথে সার্ভিসে দেখা যায় না। নৌযানটির অবস্থা একেবারে বেহাল রয়েছে বর্তমানে, দেখতেই পাচ্ছেন যে মরিচা ধরে গেছে। সাইডের যেই ফেন্ডার রয়েছে, ফেন্ডার এবং বডিতে প্রচুর মরিচা ধরেছে। তো নৌযানটি আর কখনো সার্ভিসে আসবে কি না তা শিওর বলতে পারতেছি না, তবে যে অবস্থায় রয়েছে হয়তো লঞ্চটিকে স্ক্র্যাপ করা হবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন এমবি কর্ণফুলী 1, ঢাকা ইলশা কালীগঞ্জ নৌপথের, শুধু ঈদ আসলে সার্ভিসে দেখা যায়, আসছে ঈদও সার্ভিসে আসার একটি আগাম বার্তা দিয়েছে কর্তৃপক্ষ। তো দেখা যাক কি হয়। সকলকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।